WTR আসলে একটা কি RFIC, radio Frequency, কিন্তু WTR এটা হলো একটা কোম্পানির নাম, ঠিক আছে?
frequency. হুম।
WTR 2965 বা অন্যান্য হাবিজাবি নাম হতে পারে, কিন্তু সামনে WTR এটা একটা কোম্পানির নাম।
না।
আর আরেকটা আছে হলো SDR, ঠিক আছে? আরেকটা কি বেসব্যান্ড, ঠিক আছে?
হুম।
BB baseband. Network সেকশনের জন্য RFIC এই তিন রকমের সাধারণত, আর স্যামসাং এর জন্য স্যামসাং এর নিজস্ব, ওর নিজের একটা নাম দিয়ে দিয়ে দিতে পারে। কিন্তু আমরা সাধারণত এই তিন রকমের দেখতে পাই হলো সমস্ত মাদারবোর্ডে, Xiaomi, Oppo, Vivo, যত আছে, Infinix, Tecno, যত আছে পৃথিবীতে যত মাদারবোর্ড আছে সবগুলোতে আমরা দেখি কি এইগুলো। শুধু WTR এ দেখছিলাম দুইটা ভোল্টেজ ছিল পাওয়ার আইসি থেকে, পাওয়ার আইসি থেকে 1.0, 1.8, কয়টা?
হুম। Valuable.
দুইটা, 1.0, 1.8। এই ভোল্টেজ দুইটা হলো এলডিও ভোল্টেজ, যাই কোথায় থেকে?
পাওয়ার
পাওয়ার আইসি থেকে। এটার জন্য কি আলাদাভাবে কোনো ইয়ে আছে, আইসি আছে না পাওয়ার আইসি থেকে?
ডাইরেক্ট পাওয়ার এসে থেকে দেয় ম্যাক্সিমাম।
ডাইরেক্ট পাওয়ার আইসি থেকে দিচ্ছে, ঠিক না?
হুম।
SDR এর ক্ষেত্রে কিন্তু দুই রকমের হয়, একটা হলো পাওয়ার আইসি থেকে যায়, আর একটা হলো এর জন্য আলাদা একটা পাওয়ার আইসি করা যায়, যেটা আপনারা বেসব্যান্ড আইসির ক্ষেত্রে দেখতে পেয়েছেন। বেসব্যান্ড আইসির জন্য আলাদা একটা পাওয়ার আইসি বরাদ্দই থাকে, শুধু বেসব্যান্ডকে ভোল্টেজ। SDR এর ক্ষেত্রে দুই রকম পদ্ধতি দেখা যায়, একটা হলো আলাদা একটা ছোট্ট পাওয়ার আইসি দেয়, আর একটা হলো মূল পাওয়ার আইসি থেকে ভোল্টেজ দেয়, ঠিক আছে? এখন আমরা দুই রকমই দেখব, যেটা আলাদা পাওয়ার আইসি দেয় আর যেটা হলো মূল পাওয়ার আইসি থেকে ভোল্টেজ। SDR এ একটা আলাদা পাওয়ার আইসি যেটা থাকে সেটা কিভাবে কাজ করে এইখানে একটু দেখেন। এইখানে দুইটা বাক কয়েল থাকে, দুইটা বাক কয়েল থাকে। এই বাক কয়েল দুইটা আবার এর ভিতরে একটা ভোল্টেজ দিচ্ছে 1.2, 1.2 volt, 1.2 volt SDR।
কি দিচ্ছে? 0.8, 0.8 ভোল্ট। আর এইখান থেকে দিচ্ছে আবার WCN। WCN মানে কি? Wi-Fi Bluetooth.
Wifi.
Wifi ব্লুটুথে যে আইসি ওটাকে WCN বলে বর্ণীয় ভাষাতে, বোঝা গেছে?
হুম।
কোনো জায়গায় যদি WCN লেখা থাকে তাহলে বুঝবেন কি ওয়াইফাই ব্লুটুথ। আর এইখানে হলো, এইটা হলো SDR, SDR, SDR এ ভোল্টেজ দিচ্ছে হলো 1 2 3 4 5টা। কয়টা?
পাঁচ।
WTR কয়টা দিত?
দুইটা।
দুইটা। আর এখন লাগছে কয়টা?
পাঁচটা।
5টা। এইটার কিন্তু আলাদাভাবে একটা পাওয়ার আইসি আছে, আলাদাভাবে PM একটা ছোট্ট আইসি দিয়েছে, এটা আমি দেখাবো আপনাকে ওখানে বললাম। আর এইটা হলো কোয়ালকমের জন্য। আর এমটিকের জন্য SDR সাধারণত থাকে না, ভালো করে মনে রাখবেন।
5G ক্ষেত্রে, 5G ফোনের ক্ষেত্রে।
5G ফোনের জন্য, 5G ফোনের জন্য আপনার এমটিকে মাদারবোর্ড গুলোতে সাধারণত দেখবেন 6190 MV, 6190 W, 6190 M, 6190 গ্রুপের একটা আইসি দেওয়া থাকে, যেটা ওইটা দিয়েই এই SDR এর কাজ সারে অথবা WTR এর কাজ, মানে RFIC এর কাজটা ওইটা দিয়ে করে, ঠিক আছে? এবং একে যে ভোল্টেজ গুলো দেয় এইগুলো আমি এ যাবৎ যতগুলো দেখছি সবগুলোই পাওয়ার আইসি থেকে দিচ্ছে, পাওয়ার আইসি থেকে ভোল্টেজ গুলো দিচ্ছে। আর কোয়ালকম সেট গুলোতে আমরা দেখতে পাই যে SDR আছে, SDR আছে, WTR আছে, ঠিক আছে? 4G জন্য WTR। আর আরেকটা জিনিস আমরা দেখতে পাই যে 4G সেটগুলোতে কোয়ালকমের সবগুলোতেই দেখা যেত যে APTIC আছে,
হুম।
আর এমটিকে এর জন্য পাওয়ার আইসি থেকে ভিপিএ ভোল্টেজটা বেরোচ্ছে। 5G ক্ষেত্রে কোন কোন জায়গায় আমরা দেখতে পাই যে APTIC ব্যবহার করছে এমটিকে মাদারবোর্ড, কোন কোন জায়গায়, সব লাইনে। আবার কিছু কিছু জায়গায় দেখা গেছে যে এই ভিপিএ ভোল্টেজটা পাওয়ার আইসি থেকেই বের করে দিয়েছে, ঠিক আছে? তাহলে আমরা যে SDR নিয়ে বলছি, এখানে কয়টা? 1 2 3 4 5টা ভোল্টেজ, 5টা ভোল্টেজ তৈরি হচ্ছে। এই 5টা ভোল্টেজ আসে সবগুলোই ভিআরইজি। কি ভোল্টেজ?
VREG।
হয় না কথা, সবগুলোই VRPG সবগুলো। এইখানে এলডিও তে মোট 6টা এলডিও থাকে, 5টা যায় SDR এ আর আরেকটা যায় হলো আপনার DRX। ওই যে ডাইভার্সিটি আইসিটা আছে না, ওইটা।
হুম।
এইখানে এই আইসিটা শুধুমাত্র যে SDR কে ভোল্টেজ দেয় তা কিন্তু না, এই আইসিটা শুধুমাত্র যে SDR কে ভোল্টেজ দেয় তা কিন্তু না, এই আইসিটা নেটওয়ার্ক সেকশনের 2G 4G ছোট ছোট অনেকগুলো আইসি থাকে, 5G সেটা কিন্তু মেলা ছোট ছোট আইসি থাকে, এই প্রায় সবগুলো আইসি কে এই ভোল্টেজটা দিয়ে থাকে এই একটা আইসিতে, ঠিক আছে? তাহলে আমরা আজকে এইটা আমরা বের করছি কি Redmi
K40 K40 Pro।
K40 Pro। এই মাদারবোর্ডে আমরা দেখতে পাচ্ছি একটা এই আইসি ওয়ালা ই আছে। তো চলেন আমরা দেখি। এইখানে দেখেন RF SDR 868, ঠিক আছে?
হুম।
বড় করা লাগলে একটু বড় করবেন ধরে, ঠিক আছে? ছোট করা লাগলে ছোট করবেন। RF
SDR 868।
68, এই আইসিটার জন্য ভোল্টেজ দিচ্ছে এখানে দেখেন একটা ছোট্ট পাওয়ার আইসি PMR 735 005 version. এর সামনে দেখেন দুইটা ছোট্ট
বা কলেজ।
বাক কয়েল আছে, এই যে কই একটাকে আর একটা কই, দুইটা করছেন আমি বাক কয়েল।
আচ্ছা।
এখন প্রশ্ন হলো যে বাক কয়েল দিয়ে ভোল্টেজ বাড়াইয়া আবার এর মধ্যে ঢুকলো কেন, ঠিক না? তো একটা এই যে আপনার এইটার এখানে একটা দিয়েছে হলো WCNK, এদিকে ধরেন একটা দিয়েছে WCN, আর একটা হলো কি ঘুরে আবার এই নিজের আইসির মধ্যে, ঠিক আছে না?
হুম হুম
আর বাকি আরেকটা দেখেন, এ কিন্তু কাউকেই দেয়নি, ঠিক না? কিন্তু এখানে ভোল্টেজ কত? এখানে উপরেরটা হলো 1.2 ভোল্টেজ আর এটা 0.8 ভোল্টেজ, ঠিক আছে?
1.2 ভোল্ট।
0.8টা WCN কে দিচ্ছে, আর এই 1.2 ঘুরে গিয়ে আবার এর ভিতরে আসছে। এর ভিতরে কেন আসছে? কারণ এর ভিতরে আবার কিন্তু এলডিও সার্কিট আছে, ঠিক আছে? এলডিও সার্কিট আছে। এই এলডিও সার্কিটকে ইন করার জন্য, ভোল্টেজ ইন হওয়ার জন্য এই ভোল্টেজটা দিয়েছে। কারণ আমরা জানি যে বাক কয়েল কি করে, অ্যাম্পিয়ার বৃদ্ধি করে। এখান থেকে যেহেতু 5টা 6টা ভোল্টেজ বের হচ্ছে, সুতরাং এখানে অ্যাম্পিয়ার যদি লো হয় তাহলে কাজ কিন্তু হবে না, যার জন্য এই বাক কয়েল দিয়ে অ্যাম্পিয়ারটাকে বৃদ্ধি করছে। বাক কয়েল দিয়ে অ্যাম্পিয়ারটাকে বৃদ্ধি করে আবার এলডিও ভোল্টেজটাকে শক্তিশালী করছে। এবার চলেন এই আইসিটাকে আমরা স্কিমেটিক্স করে দেখি এর মধ্যে কিভাবে কাজ করছে। চলেন লেআউটে যাই। লেআউটে যাইয়া আইসিটাকে আমরা কপি করি, U1800, এটা হলো কি ওই আইসিটা, এইটাকে ডাবল ক্লিক করি, করে এবার স্কিমেটিক্সে যাই, স্কিমেটিক্সে যাইয়া এবার পেস্ট করি। হ্যাঁ, এখানে পেজ আসছে কয়টা?
তিনটা
তিনটা পেজ আসছে। এই তিনটা পেজের মধ্যে এক নম্বরে যদি দিই, তাহলে এইখানে যে দুইটা বাক কয়েল দেখাচ্ছে, এইখানে দেখেন দুইটা বাক কয়েল দেখাচ্ছে। এই দুইটা বাক কয়েলের মধ্যে একটা হলো 1.2, একটা হলো 0.8, ঠিক আছে? এইটা আবার এই 1.2 এবং 0.8 এই তিনটা পেজের মধ্যে একটা কি এলডিও সার্কিট আছে কিন্তু, কারণ আমরা এর আগে অন্যান্য সিঙ্গেল পাওয়ার আইসি বা এগুলো ওপেন করে দেখছি কি, যখন পাওয়ার আইসিটাকে আমরা ওপেন করি তিনটা চারটা পাঁচটা সাতটা কি পেজ আসতে পারে।
পেয়ে আসে। হ্যাঁ।
এই পেজের মধ্যে যে কোনো একটা পেজ থেকে কি শুধু এলডিও, ঠিক আছে না?
হুম
আমরা দেখছি যে কোনো পেজের মধ্যে যে কোনো একটা থেকে শুধু এলডিও। তো এইবার চলেন আমরা অন্য একটা পেজ ওপেন করি, এইটাতে দেখি এই যে মাঝখানে যেটা পেজ নাম্বার 15, এটাতে দেখেন এলডিও সার্কিট আছে। এইখানে এই যে এইখানে মোট সাতটা, সাতটার মধ্যে একটা কোনো কাজ করেনি, মোট ছয়টা, এই ছয়টা এলডিও আছে। আর এই এলডিও সার্কিটটাতে ইনপুট ভোল্টেজ দেখেন কত কত কত, 0.8, 1.2, দেখতে পাচ্ছেন?
হুম
এই যে এখানে 0.8, 1.2, এই দুইটা, যে দুইটা এর আগে আমরা দেখলাম বাক সার্কিট থেকে আউট হচ্ছে যে উপরেরটাতে, এই যে উপরেরটাতে দেখলাম যে এই বাক বাক দুই দুই যে বাক সার্কিট মানে বাক কয়েল
দুটো কয়েল যে আছে, কয়েল আবার ঢুকেও আপনার এই সাথে ঢুকছে।
ঘুরে আসছে, যেটা আমি যে এখানে আঁকাই দিয়েছি, ঠিক আছে না, ওইখানে আঁকাই দিয়েছি, ঘুরে আবার ভিতরে আসছে।
স্যার এখান থেকে একটা কয়েল যদি কাইটা যায়, হুম
কি কয়েল, একটা কয়েল যদি কেটে যায় তাহলে আপনার এলডিও সার্কিট অফ হবে, ঠিক আছে? এলডিও সার্কিট যদি অফ হয় তাহলে আপনার কি হবে, এই যে ওইদিকে দেখা, ক্যামেরা ধরেন ওইদিকে, এইখানে যে পাঁচটা ভোল্টেজ, এই পাঁচটা ভোল্টেজের একটাও SDR পাবে না, ঠিক আছে? এইখানে SDR যদি পাঁচটা ভোল্টেজের মধ্যে যে কোনো একটা ভোল্টেজ মিস হয়, পাঁচটা তো দূরের কথা, একটা, তাহলে কিন্তু আপনার নো সার্ভিস। তার মানে দেখা গেল এই দুইটা কয়েলের মধ্যে যে কোনো একটা যদি কেটে যায়, এই যে এদিকে দেখান, এই যে নিচে এখানে যে কয়েল আছে দুইটা, এই দুইটা কয়েলের মধ্যে যে কোনো একটা যদি কেটে যায় তাহলে কি হবে, আমার এলডিও সার্কিটটা অন হবে না, চালু হবে না।
হুম অন হবে না,
আর এলডিও সার্কিট যখনই কাজ করবে না তখন কি হবে, SDR কাজ করবে না। আর SDR কাজ না করলে নো সার্ভিস, আমার SDR যদি ভালো থাকে।
নো সার্ভিস। আর যদি স্যার কয়েল স্যার দুর্বল হয়, লিকেজ হয়, দুর্বল হয় বা লিকেজ হয়,
হ্যাঁ, যদি কয়েল লিকেজ হয়, দুর্বল হয়, সেক্ষেত্রে আমাদের বিভিন্ন রকমের রোগ আসে না, নেটওয়ার্ক দুর্বল আসে, আসে না, 2 ঘন্টা পরে আসে, 1 ঘন্টা পরে আসে, হ্যাঁ, এই ধরনের প্রবলেমগুলো আসবে। আর যদি একেবারে কাটা থাকে তাহলে কি নো সার্ভিস। স্যামসাং কিছু কিছু সেট দেখেন না যে 1 ঘন্টা পরে নো সার্ভিস দূর হয়, ওটার জন্য দেয় কি ক্রিস্টাল
লেট করে যে স্যার আসা নেটওয়ার্ক, এটা কি আপনার এই যে এই বাক করার জন্য হতে পারে? এমনিতে আমরা জানি যে লেট করে নেটওয়ার্ক আসে, এটা ক্রিস্টাল কারণে হয়।
না, লেট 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 করে আসে। এর কারণ হলো যে ফ্রিকোয়েন্সি যেই পরিমাণে গেলে আমার নেটওয়ার্কটা আসবে ওই পরিমাণ ফ্রিকোয়েন্সিটা তৈরি হচ্ছে, ঠিক আছে? এটা আস্তে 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 ফ্রিকোয়েন্সি ওই পরিমাণ পৌঁছে যায়, তখনই নো সার্ভিস দূর হয়, নেটওয়ার্ক চলে আসে, ঠিক আছে?
হুম
তো এখন এই যে কয়েল দুইটাতে লিকেজ বা দুর্বল বা এরকম যদি কিছু হয়, সেক্ষেত্রে আমরা SDR যদি ঠিকমতো কাজ না করতে পারি, ডাইরেক্ট নিয়ে নো সার্ভিস। SDR হলো কি সুইচিং বোর্ড, WTR এর যে কাজ SDR এর একই কাজ, ঠিক আছে?
হুম হুম
এটা সুইচিং বোর্ড, সুইচ না করলেই নো সার্ভিস। তাহলে আমরা এইখানে স্কেমেটিক্স এর মধ্যে দেখতে পাচ্ছি যে আমাদের এইখান থেকে যে দুইটা বের হচ্ছে, এই দুইটা গিয়ে আবার কোথায় যাচ্ছে,
আইসি ভিতরে দুটো।
আবার এলডিও সার্কিটে যাচ্ছে, ঠিক আছে না? আর এলডিও থেকে এইখান থেকে যতগুলো ভোল্টেজ বের হচ্ছে এই সবগুলো এই যে আমি দেখাইছি এখানে SDR এ যাচ্ছে। SDR এ যাচ্ছে কিনা চলেন একবার দেখে আসি, নাকি SDR এ যাচ্ছে কিনা একবার দেখে আসি।
হুম
এটা দেখার সিস্টেম হলো, ভালো করে দেখেন, বোর্ডিনো স্কেমেটিক ডায়াগ্রামের এই ভোল্টেজটা কোন কোন জায়গায় গেছে এটা বোঝার উপায় কি,
স্যার ওই যে ওই লেখার উপর ডাবল ক্লিক করা, ভোল্টেজের উপর, ভোল্টেজ।
ভোল্টেজের উপর ডাবল ক্লিক করা, ঠিক আছে?
হুম
এই যে এখানে ভোল্টেজ L41P77, 1P77, ঠিক আছে না? এটার উপর ডাবল ক্লিক করলাম, আসছে কয়টা?
অনেকগুলো পেজ,
হ্যাঁ, কয়টা আসছে? আসছে কতগুলা?
অনেকগুলো পেজ আছে।
তাহলে আপনি বললেন SDR, আসলে এতগুলা, সেটা কেমন হলো না, তাই না?
হুম
SDR ছাড়াও এইখানে দেখেন, এই যে আপনার L number 4, L number 4 SDR ছাড়াও আরো ছোট ছোট কি কিছু ফিল্টার, কিছু অন্যান্য ছোট ছোট আইসিতে গেছে। এখন কোন কোন আইসিতে গেছে চলে আমরা দেখে আসি। আমরা এক নম্বর পেজে, এই যে এখানে যতগুলো পেজ আসছে, এক নম্বরটা যদি ক্লিক করি তাহলে এইটা দেখতে পাচ্ছি S0300। S সাধারণত কি, এই যে ডানে বামে দেখে বুঝতে পারছি এটা একটা কি ফিল্টার বা ফিল্টার জাতীয় কিছু, ঠিক আছে না? তারপরেও আমরা একবার দেখে আসবো যে এটা কি। তাহলে S0300 এটা কি জিনিস? লেআউটের একটা সিরিয়াল নাম্বার, ঠিক আছে না?
হুম
আমরা এখন লেআউটের মধ্যে ঢুকি, ঢুকে এইখানে এই যে সার্চ বাটন, এই সার্চ বাটনের এই জায়গায় আমরা লিখবো হলো S কত 0030, এরকম ছিল না নাকি কি লেখা ছিল? S0300,
S0300, 0300।
S0300, ঠিক আছে। এবার সার্চ দিই, এবার সার্চ দিলে দেখেন কি আসছে। এটা একটু জুম আউট করে যে পাশে আমাদের এই যে জাম্পার টাম্পার আছে, এইখানে একটা আইসি কর্নার একটা ছোট।
হুম
চলেন এবার কম্পোনেন্ট নেমে যায়, যে পাশে আমাদের জাম্পার আছে এইটার একটা আইসি, এই কর্নার এইটা, ঠিক না?
হুম
এই 0506। এইবার এটাকে সার্চ দেন। মানে আমি আপনাদেরকে শিখাচ্ছি যে আপনারা নিজেরা, আমি একটা বোর্ড যদি দেখাই দিই, অন্যান্য বোর্ডগুলো আপনারা নিজেরা যাতে বাইর করতে পারেন যে কোন ভোল্টেজ গুলো কোন জায়গায় গেছে না গেছে, হ্যাঁ, নিজেরা যেন বাইর করতে পারেন, ঠিক আছে? আপনি যদি এই পদ্ধতিতে যদি বাইর করেন তাহলে কি স্যারের দরকার হবে না, আপনি নিজে পারবেন, ঠিক আছে না? এইবার এইটাকে ক্লিক করে, এটাকে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে পাশে জাম্পার টাম্পার নাই, মানে অপর পাশে নেটওয়ার্ক সেকশনের একবারে নিচের এইটা, একেবারে নিচের এইটা। এবার চলেন নিচের কোনটা, এই পাশে জাম্পার আছে, ওই পাশে যাই, ওই পাশে গেলে নেটওয়ার্ক সেকশনে এই যে এইটা পিএ, এইখানে ভোল্টেজ দিয়েছে, তার মানে এটা একটা নেটওয়ার্ক আইসি পিএ।
এইবার যদি আর অন্যগুলো যদি ক্লিক করি, নিচেরটা ক্লিক করি, এটা S0503, তো এস যেগুলো সেগুলো দেখছি কি ফিল্টার বা ট্রিপল এক্সআর বা এই জাতীয় যেগুলো ছোট কম্পোনেন্ট সেটাতে।
ফিল্টার জাতীয়।
এইবার আরেকটাতে দিই,
স্যার ফিল্টার যদি একটু নষ্ট হয়ে যায়?
ফিল্টার যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনার no service, no network, emergency network এইসব কিছু হবে না। সামান্য একটু কি হতে পারে, আপনার নেটওয়ার্কের ভিতরে নয়েজ ঢুকে যেতে পারে, হ্যাঁ, নেটওয়ার্কের ভিতরে সামান্য একটু আপ ডাউন আসতে পারে, নেটওয়ার্কের ভিতরে সামান্য একটু দুর্বলতা আসতে পারে, কিন্তু নেটওয়ার্ক খারাপ না, ঠিক আছে?
হুম।